এখন বাজে দুপুর দুটো, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আমি আছি রাস্তায়, যাচ্ছি বারাসাতের উদ্দেশ্যে। তার আগে বলি, যারা আমার ব্লগটি দেখছেন সকলের জন্য একরাশ শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আর আজকে আমি কেন যাচ্ছি বারাসাতে, মেয়েটা খুব অসুস্থ, সেই জন্য মেয়েটা এসেছিল, ওর চার বোতল স্যালাইনও চললো বাড়িতে। আর যে ভাইরাল ফিভারটা হচ্ছে একসঙ্গে বেশ ভালো মতো করেই বিষয়টা আসছে শুনতে পাচ্ছি। তবে মাম্মামের ব্লাড টেস্ট হয়েছিল, সেই ভিত্তিতেই ওর চিকিৎসাটা হয় এবং তারপরে ও চলে গেছিলো, যেহেতু কলেজে যেতে হয়, শরীরটা একটু বেটার ছিল।
আমি তো পৌঁছে গেছি অনেকক্ষণই। আর এই যে দুটোই ঢাকা ঢুকি দিয়ে চাপাচুপি দিয়ে পড়ে রয়েছে, আমাকে দেখে সব উঠলো, দুটোরই জ্বর।
শীতকালে না বড়
দেখি আমার দেখে মনে হচ্ছে ওদের থেকে আমার বেশি জ্বর মনে হচ্ছে চোখ মুখে। চলো আগে চা করব, তারপরে কি খাবে? চা কে করবে? তুমি? তুমি চায়ের সাথে কি বিরিয়ানি করবে?
চা খাওয়া, চায়ের সাথে বিরিয়ানি।
রাত্রিরে বিরিয়ানি?
হুম, খাওয়া।
আচ্ছা, কি খাওয়াবে দেখি আমাকে এরা। সুন্দর গুছিয়ে রেখেছে ওরা। এসে মনে হয় চা খেয়েছে। আর এগুলো তো আমি খাবার দাবার নিয়ে এসেছি। চা করবো, আর ওই যে পাউরুটিটা আছে, পাউরুটিটা
না, পাউরুটি করতে হবে না, আমি অর্ডার করছি জোম্যাটোতে।
এখন অর্ডার করার দরকার নেই, আমি করছি।
হ্যাঁ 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 করছি, আমি আমি করে দিচ্ছি অর্ডার, করতে হবে না।
ওরে পারবো করতে।
দেখ,
এটা এতটা দুধ তো বলি কি ওলে বাবালে, আমার গিফট তো, আমার গিফট তো, ওলে বাবালে। বাহ,
এইটা মোটেও গিফট না, এটা তুমি নিজে কিনেছো।
এটা নিজে কিনেছি, তুমি টাকা দিয়ে দিয়েছো তো, এটাই আমার কাছে অনেক।
হ্যাঁ,
এইভাবে তো কেউ দেয় না,
এটা নিজে কিনেছো, আরেকটা সেটা গিফট।
সেটা বলছি না, এটা তো এইভাবে তো আমাকে কেউ দেয়নি কোনোদিন।
আচ্ছা হলো।
এই দেখ, এটা গিফট।
হ্যাঁ, ওটা গিফট।
আরে না, দারুণ দারুণ, কিন্তু এটা আমাকে মানাবে না তো, এটা তোদের ভালো লাগে।
তোমাকেও মানাবে। হ্যাঁ,
এটা আমাকে গিফট করেছে,
এবার যখন তুমি নেবে না তখন আমি নেব।
সেটা একটা হলেই দুটো, সেটা না। এখন বাজে ছটা নয়, আর মামামের এখন গাটা গরম হয়ে উঠছে, আবার জ্বরটা আসছে। চা খেলাম, এবার ওরা তো কিছু খেয়ে আসেনি, অর্ডার দেবো বলছিল, তাই না না অর্ডার দিতে হবে না, কারণ বাইরের খাবারটা না খাওয়াই ভালো এখন। সেই জন্য আমি ওদের পাউরুটিও আছে, ডিমও আছে, একটু ডিম পাউরুটি করে ওদেরকে দেবো। চায়ের বাসনগুলো ধোবো।
ও ভেবেছে নর্মাল ঘি দিয়ে অর্ডার করেছে।
হুম, বাবা পোড়া প্রদীপ জ্বালাতে নেই।
পোড়া প্রদীপ মানে তুমি কি রোজ ইয়ে চেঞ্জ করো?
ওই ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ব্যাগটা ভালো আছে মা, হলুদ ব্যাগটা।
হুম,
তাহলে কি পাল্টে নেবো?
না বাবা,
আমার খুব শাঁখ বাজাতে ইচ্ছা করে, খুব মনে আছে।
আমরা এখন যাচ্ছি একটু ডাক্তারের কাছে, ওদের শ্বাসকষ্ট হচ্ছে, তাই একটু দেখিয়ে ওষুধ নিয়ে আসি।
বাজে রাত্রি সাড়ে আটটা, আর আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি ভাত বসিয়ে দিয়েছি এখানে আছে মোচার তরকারি, আর এখানে আছে চিকেন, আর এখানে আছে পেঁপের তরকারি। এগুলো একটু ঠিকঠাক করে গরম টরম করে নেব। ওরা দুটোতেই ঘুমোচ্ছে, আমি ভাবলাম আমি ব্লগগুলোকে এডিট করে নিই বসে বসে, কি করব, সময় কাটছে না। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন বাজে রাত্রি সাড়ে আটটা। এখানে আছে মোচা, পেঁপে আর চিকেন। আর এই বাসন কটা ধুয়ে নেব একটু পরে, ভাতটা ফুটে গেলে বাসন কটা ধুয়ে নেব, তারপরে ভাতটা উপর দিয়ে দেবো। আমি ততক্ষণে এডিট করে নিই, ভালো লাগছে না, মনটা ভালো লাগছে না। মেয়েটার আবার একটু জ্বর এসছে, ওষুধ দিয়েছি, এরপরে নিমুলাইজ দেবো। খেয়ে দিয়ে শোয়ার সময় নিমুলাইজ দেবো, খাওয়া দাওয়া করে শোয়ানোর পর। ভাত ফুটে গেছে আর বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। এই যে ভাত ফুটে গেছে, হয়েও এসছে প্রায়। এই যে এটা গার্ডার পরে সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এই এখন করব তরকারিগুলো গরম করে নেব।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মামাম নেবুলাইজ নিচ্ছে আর ওষুধপত্রও খেয়ে নিয়েছে। শরীরটা খুব উইক লাগছে, তবে আগের থেকে অনেকটা, মানে আমি এসে সবটা তো শরীর খারাপটা তো আর সেটা ভ্লগে আনিনি, যাই হোক একটু অনেকটাই ভালো আছে। এই ইনহেলারটা নেওয়ার পর শ্বাসকষ্টটা কমেছে, শ্বাসকষ্টটা খুব হচ্ছিলো, আমি সেটার ভিডিওতে তো দেখাতে নেই বা দেখায়ও নি। যাই হোক এখন ওটা নিচ্ছে, খুব ক্লান্ত। খাওয়া দাওয়া এই যে আমিও সমস্ত গুছিয়ে টুছিয়ে রেখেছি। কালকে কলেজ যেতেই হবে ওদের, কলেজটা যেহেতু যেতেই হবে ওই কারণে আরও আমার আশা, তা না হলে তো ও চলে গেছিলো, ওখানে থেকেই আসতে পারতো, কিন্তু যেতেই হবে। একটু সুস্থ হলে যাওয়াটাও সম্ভব হবে আর কি। আর ওদিকে ঝিলিকেরও শরীরটা খুব খারাপ হয়েছিল একটু আগে, কি অন্ধকার চারিদিকে। তা ঝিলিকেরও শরীরটা খারাপ হয়েছিল, ও ও ওষুধপত্র খেলো। চলুন তাহলে ব্লগটা শেষ করি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আসলে আজকের দিনের মেয়ে হয়ে যে দুটো মেয়ের কথাই বলছি, ওরা এত সুন্দরভাবে সব দিক গুছিয়ে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, পড়াশোনা করছে, যে ঠাকুর পেতেছে, পুজো দেয় নিয়মিত, সন্ধে দেয়, সব কিছুর মধ্যেও হয়তো হ্যাঁ সেরকম সেরকমভাবে নিষ্ঠা করে পারে না, ওই ঠাকুরের কাছে বসলে তো একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, এটাই অনেকটা। চলুন এটা দিয়ে ঢেকে দিই, ওরা গ্যাসটা ঢেকে রাখে, সুন্দর পরিপাটি করেই ওরা কাজ করে। টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে আগামীকাল আপনাদের সাথে। সকলে খুব ভালো থাকবেন।